সমাজে কার কাছে টাকা আছে? দৌড়ায় যায় মেম্বারের কাছে, চেয়ারম্যানের কাছে, সমাজপতির কাছে যাই। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে বলেছেন, আমার কাছে চাও বান্দা, আমার কাছে চাও। তুমি মেম্বারের কাছে পাঁচবার গেছো, বিরক্তি হয়। চেয়ারম্যানের কাছে দুইবার গেছো, সে বিরক্তি হয়। পরবর্তীবার সিকিউরিটি রে বইলা রাখে, ওই অমুক আসলে ঢুকতে দিও না এত বারবার, বলে কিনা বলেন? অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমারে ডাকো বান্দা, আমি তোমার ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে পদ্ধতি শিখিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই তোমার কি দরকার, আমার কাছে চাও, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে চাও, আমি আল্লাহ দিয়ে দেব। ও বন্ধু, কোরআনের সাথে সম্পর্ক নাই, রিজিকের পেরেশানি, খালি পেরেশানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই আমারে ভয় করো, তোমার রিজিকের টেনশন করা লাগবে না। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমারে ভয় করো, আমাকে ভয় করার নীতি অবলম্বন করে জীবনটাকে পরিচালনা করো, আমি তোমাদের জন্য পথ বের করে দেব, এমন জায়গা থেকে রিজিক দেব তোমাদের কল্পনায়ও আসবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই শোনো, জমিনে বিচরণশীল যত মাখলুক আছে সবার রিজিক আমি আল্লাহ দেই। কোরআনুল কারীমের আরেক জায়গায় আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, নিশ্চয়ই আল্লাহ তিনি হলেন রাজ্জাক। এই জন্য অভাব হইলে সমাজপতির কাছে না, মেম্বারের কাছে না, চেয়ারম্যানের কাছে না, এমপির কাছে না, চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? রাতের গভীরে যাই নামাজটা বিছাইয়া সুন্দর করে অজু করে সেজদায় লুটিয়ে পড়ে আপনি বাংলায় বলেন, আল্লাহ আমার পরিবারের সদস্য বেশি, নিয়ে চলতে পারি না। ও আল্লাহ, তুমি কোরআনে বলেছ তুমি রাজ্জাক, জমিনে বিচরণশীল, সবার রিজিক আল্লাহ তুমি দাও। তুমি বলেছ, তুমি তো সবাই রে খাবার খাওয়াও। প্রতিদিন কোটি কোটি পাখি সকালবেলা বাসা থেকে বের হয়ে যায়, কারো নামে অ্যাকাউন্ট নেই, কারো কোনো গুদামের সাথে সম্পর্ক নেই, সবাই খালি পেটে সকালবেলা বের হয়ে যায়। এই কোটি কোটি পাখির তুমি পেটটা ভরে সন্ধ্যায় বাসায় পৌঁছাইয়া দাও। পানির ভিতরে সমুদ্রে তিমি মাছ যার টন টন খাবার দরকার হয়, কোনদিন তো কক্স বাজার সহ বরিশালের সেই কুয়াকাটা সহ কোন সীমান্তবর্তী এলাকায় তারা কোনোদিন মিছিল করে নাই, মিটিং করে নাই, সেমিনার সিম্পোজিয়াম করে নাই। বাঁচার মতো বাঁচতে চাই, আমাদের খাবার চাই, কোনোদিন বলে নাই। আল্লাহ তুমি ওদেরকে রিজিক দাও। তুমি তো আমাদেরকে বানাইছো আল্লাহ, তুমি আমাদেরকে সৃষ্টি করেছো, খলাকল ইনসান, আল্লাহ তুমি বলেছো মানুষ আমি বানিয়েছি, শুধু বানায় ছেড়ে দাও নাই। তুমি কোরআনুল কারীমে বলেছো ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তুমি বনি আদমরে সম্মানিত করেছো। ও আল্লাহ তুমি কোরআনুল কারীমে সুন্দর করে বলেছো, সুন্দর করে আমাদেরকে বানিয়েছো। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর করে বানাইছো আল্লাহ। সকল সৃষ্টি খাবারের কাছে মাথাটাকে নিচু করে খাবার খায়, আর আমাদেরকে মাথাটাকে আলাদা দিছো, হাত দিছো আলাদা, খাবার ধইরা মুখের কাছে আনি, কারণ এই মাথাটা তোমার কাছে নত হবে। এই মাথাটা আল্লাহ যে তোমার কাছে নত করে যাই নামাজে লুটাইয়া দিয়া তোমার কুদরতি পায়ে ঠেকায় বলছি, আল্লাহ আমার রিজিকের অভাব দূর করে দাও। এইভাবে চোখের পানি ছেড়ে দিয়ে চান, রিজিকের অভাব দূর করে দিবেন যিনি, সবাই বলেন তো তিনি কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তিনি হলেন সর্বময় ক্ষমতার অধিকারী, ঠিক কিনা? এই জন্য জবান ছেড়ে আমার সাথে বলতে হবে, পারবেন ইনশাআল্লাহ? সব ক্ষমতার মালিক আল্লাহ, ডাকো তাহারে, বলেন সব ক্ষমতার মালিক আল্লাহ, ডাকো তাহারে, বলেন সব ক্ষমতার মালিক আল্লাহ।
সারা জীবন কাটায়া দাও, সারা জীবন কাটায়া দাও তাহার জিকিরে, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে। পারে কি পারে না?